জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মেষ রাশি অক্টোবর মাস 2025, এই সময়টি এক কথায় রোমাঞ্চকর পরিবর্তনের সময়। 17ই অক্টোবর থেকে শুরু হবে এমন এক সময় যখন গ্রহের অদ্ভুত শক্তি মেষ রাশির জীবনে একদিকে বিস্ময়কর ঘটনা ঘটাবে, আবার অন্যদিকে খুলে দেবে বহুদিনের আটকে থাকা সৌভাগ্যের দরজা। এই সময়টিতে মঙ্গল, বুধ ও শনি একত্রে বিশেষ প্রভাব ফেলছে আপনার জন্মরাশিতে। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে এক নতুন অভিজ্ঞতা পেতে চলেছেন। কর্মজীবন, অর্থ, প্রেম, স্বাস্থ্য, পারিবারিক সুখ সব দিকেই ঘটবে মারাত্মক পরিবর্তন। কর্মজীবন ও ভাগ্যচক্রে অদ্ভুত পরিবর্তন। 17ই অক্টোবর থেকে মেষ রাশির কর্মজীবনে এক অসাধারণ গতি আসবে। যারা চাকুরিজীবী তাদের জন্য এটি উন্নতির সময়। হঠাৎ কোনো উচ্চপদস্থ ব্যক্তি আপনার পরিশ্রম দেখে মুগ্ধ হয়ে পদোন্নতির সুযোগ দিতে পারে। আপনি যদি সরকারি চাকুরির জন্য প্রস্তুত নিচ্ছেন, তবে 20 থেকে 27শে অক্টোবরের মধ্যে এমন ঘটনা পেতে পারেন যা আপনার ভাগ্য ঘুরিয়ে দেবে। যাদের ব্যবসা আছে তারা হঠাৎ কোনো পুরনো ক্লায়েন্টের মাধ্যমে বড় লাভের সুযোগ পাবেন। বিশেষ করে 23 থেকে 26শে অক্টোবরের মধ্যে চুক্তি বা বিনিয়োগ সংক্রান্ত কোনো ইতিবাচক খবর আসতে পারে। এই সময়টাতে সৌভাগ্যের তারকা মনে হবে, মনে হবে মঙ্গল আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার পরিশ্রমের সঠিক ফল আপনি হাতে পাবেন। অর্থ ও সম্পত্তি সংক্রান্ত সুখবর। অর্থনৈতিক দিক থেকে 17 থেকে 30শে অক্টোবর সময়টি অত্যন্ত ইতিবাচক। মেষ রাশির জাতক জাতিকারা এই সময় এমন একটি সুযোগ পাবেন যা বহুদিনের অর্থ সংকট মিটিয়ে দেবে। যারা কোনো সম্পত্তি বিক্রি বা ক্রয় করতে চাইছিলেন তারা হঠাৎ এমন প্রস্তাব পাবেন যা প্রত্যাশার থেকেও বেশি লাভজনক। 21শে অক্টোবরের পর থেকে অর্থের প্রবাহ ধীরে ধীরে বৃদ্ধি পাবে। বকেয়া টাকা বা আটকে থাকা পেমেন্ট ফিরে আসবে। লটারির মতো ভাগ্য নির্ভর কোনো ক্ষেত্রে চেষ্টা করলে 25 থেকে 28শে অক্টোবরের মধ্যে আশ্চর্যজনক ফলাফল পেতে পারেন। শনি ও বৃহস্পতি মিলিতভাবে ধনভাগ্যকে সক্রিয় করছে, তাই হঠাৎ প্রাপ্তি, উপহার বা পারিবারিক সম্পদ সংক্রান্ত সুখবর মিলতে পারে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আবেগপ্রবণ বিস্ফোরণ। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন ঘটবে এক অদ্ভুত পরিবর্তন। আপনি যদি সিঙ্গেল হন তাহলে 18 থেকে 24শে অক্টোবরের মধ্যে কারোর প্রতি আকর্ষণ অনুভব করবেন। এই সম্পর্ক ভবিষ্যতে স্থায়ী হতে পারে। যাদের প্রেমের সম্পর্ক ইতিমধ্যেই রয়েছে তাদের জন্য সময়টি মিশ্র, কারণ আবেগের মাত্রা অনেক বেড়ে যাবে।
হঠাৎ পুরনো কোনো ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্ক আরও দৃঢ় হতে পারে। যাদের দাম্পত্য জীবন কিছুটা অশান্ত ছিল, তারা 27শে অক্টোবরের পর থেকে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ককে নতুন করে সাজাতে পারবেন। পারিবারিক ও সামাজিক জীবনে সুখবর, পরিবারের মধ্যে আনন্দের বাতাস বইবে। কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, সন্তানদের সাফল্য, বাড়িতে নতুন অতিথির আগমন, এই ধরনের সুখবর পাওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষ করে 22 থেকে 30শে অক্টোবরের মধ্যে এমন কিছু ঘটতে পারে যা আপনার মনের গভীর আনন্দ ছড়াবে। পরিবারের বড়দের আশীর্বাদ ও ছোটদের সাফল্যে আপনি গর্ব অনুভব করবেন। মানসিক ও আধ্যাত্মিক জাগরণ। মেষ রাশি চিরকালই কর্মচঞ্চল, আত্মবিশ্বাসী এবং নেতৃত্বপ্রিয় রাশি। কিন্তু অক্টোবরের এই দ্বিতীয়ার্ধে আপনি নিজেদের মধ্যে এক ধরনের আধ্যাত্মিক পরিবর্তন লক্ষ্য করবেন। 17 অক্টোবর থেকে মঙ্গলের প্রভাবে আপনি হঠাৎ উপলব্ধি করবেন যে জীবনের আসল লক্ষ্য শুধু সাফল্য নয়, আত্মতৃপ্তি জরুরি। এই সময় আপনি কোনো ধর্মীয় কাজ, পূজা, মন্দির দর্শনে মনোযোগী হবেন। বিশেষ করে 26শে অক্টোবর মা কালী বা হনুমানজির আরাধনা করলে অশুভ শক্তি দূর হবে এবং মানসিক শান্তি পাবেন। এমনকি আপনি যেসব কাজে ব্যর্থ হচ্ছিলেন সেসব জায়গায় এখন ঈশ্বরের আশীর্বাদে সফল হবেন। স্বাস্থ্য ও শক্তির পুনর্জাগরণ। স্বাস্থ্য এই সময় বেশ ভালো থাকবে, তবে অতিরিক্ত উত্তেজনা ও রাগ এড়িয়ে চলতে হবে। মঙ্গল আপনার রাশিতে সক্রিয় থাকায় এনার্জি প্রচুর থাকবে, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে তা মানসিক চাপ তৈরি করতে পারে। শরীরচর্চা, মেডিটেশন, সঠিক খাদ্যাভ্যাসে মনোযোগ দিন। 22 থেকে 29শে অক্টোবরের মধ্যে আপনি শরীরে নতুন সতেজতা অনুভব করবেন। যারা দীর্ঘদিন অসুস্থ ছিলেন তারা দ্রুত আরোগ্য লাভের সুখবর পাবেন। গ্রহগত দৃষ্টিভঙ্গিও বিশেষ যোগ। এই সময় তিনটি গুরুত্বপূর্ণ গ্রহের বিশেষ অবস্থান মেষ রাশিকে কেন্দ্র করে নিয়ে আসছে। মঙ্গল আপনার রাশির অধিপতি, যা এই সময় আপনার শক্তি সাহস দ্বিগুণ করে তুলবে। বুধ কর্মক্ষেত্রে যোগাযোগ ও সিদ্ধান্তে স্পষ্ট দেবে। শনি পুরনো কষ্টের অবসাদ ঘটিয়ে স্থায়ী সাফল্যের পথ খুলে দেবে। বিশেষত 24 থেকে 28শে অক্টোবরের মধ্যে রাজযোগ সৃষ্টি হবে, যা জীবনের গতিপথ বদলে দিতে পারে। বড় সুখবর পেতে পারেন। চাকুরিতে পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ আসবে এই অক্টোবর মাসেই। আটকে থাকা অর্থ ফেরত আসবে, হঠাৎ প্রাপ্তি হবে। প্রেমের পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাবে। পরিবারে কোনো আনন্দের খবর বা নতুন অতিথির আগমন। দীর্ঘদিনের দুঃখ বা ব্যর্থতা কাটিয়ে জীবনের নতুন সূচনা। ধর্মীয় বা আধ্যাত্মিক পথে এগিয়ে মানসিক শান্তি লাভ। মেষ রাশির জাতক জাতিকারা 17 থেকে 30শে অক্টোবরের মধ্যে এমন এক সময় পার করবেন যা তাদের জীবনকে নতুন অধ্যায়ে নিয়ে যাবে। আপনি হয়তো ভাবতে পারবেন না কত দ্রুত পরিস্থিতি আপনার পক্ষে বদলাবে। মঙ্গলের আশীর্বাদে আপনি নিজের পরিশ্রমের ফল দেখতে পাবেন, আর শনিদেবের কৃপায় জীবনের দীর্ঘদিনের ভার নেমে যাবে। এই সময়টি আপনাকে শেখাবে যে যখন সময় আসে তখন সব বাধা নিজে থেকেই দূর হয়ে যায়। অতএব এই সময় আত্মবিশ্বাসী থাকুন, শুভ কাজ করুন এবং মা কালী বা হনুমানজির পুজোয় মন দিন, কারণ অক্টোবরের এই দ্বিতীয়ার্ধ আপনার জীবনে সবচেয়ে শুভ সময়গুলির মধ্যে একটি হতে চলেছে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।